দাঁড়া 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 দাঁড়া, এটা মাছ। দর্শক, এই যে একটা মাছ দেখছি, দেখি পাওয়া যায় নাকি। আমি আগেই বলছি, আমি দেখে দেখে মাছ দেখে দেখে কোপ মারবো। কি চলে গেল নাকি? না, মাছ একটা দেখছিলাম, এত চলে গেল। না দর্শক, মিস্টেক হয়ে গেছে। মাছ তো একটা দেখলাম, আগেটা দেখছিলাম একটা বাইরে গেছে, এইটা কি হয় কবে কেডা? পলো দিয়ে মাছ আমার দ্বারা হবে না রে। এই যে, এই যে পাইছি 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 পাইছি, খয়রা মাছ, খয়রা মাছ পাইছি দর্শক। কইলাম না আমি দেখে দেখে মাছ ধরতে পারি, আধা এক পারি না। পাসপোর্ট দেখে ভালো পড়েছে। হ্যাঁ পাইছি, টাকি মাছ, চান্দার বিলের টাকি। তিনটে মাছ পাইলাম দর্শক, তিনটে মাছ পাইলাম। চান্দার বিলের টাকি, চান্দার বিল কই, চান্দার বিল খুলছে। বেশিক্ষণ থাকা যাবে না, চুলকায় কিন্তু। আমি আগেও বলছি আপনাদের বিভিন্ন ভিডিওতে।
দেখি ফাড়া ফুড়ে আছে নাকি। কোথায় গেল? মাছ তো দেখি দিলাম খেও, এ কি আড়াই গেল নাকি? এই যে পাইছি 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 পাইছি। আরে কই চান্দার বিলে কই কটুক কই। দর্শক ছোট হোক তবু বিলের কই ভাই, চান্দার বিলের কই ভাই। মাছ এবং কোকখোলায় সারা বাংলাদেশের ভিতরে অন্যতম এই চান্দার বিল। আমি ধন্য হয়ে গেছি যে চান্দার বিলে আমার জন্ম। সম্মানিত দর্শক দেখেন, আমি যদি ভালো মতো খাওয়াইতে পারতাম এই পলো দিয়ে, তাহলে কিন্তু অনেক মাছ ধরতে পারতাম। এই দেখেন কয়টা মাছ হইলে, তিনটা, দুইটা কই, একটা খোলসা, একটা হলো টাকি। একটা গোলা দেখি, এই গোলা একটা দিয়ে দেখি। এটা গোলা দেখছিলাম। আরে খাবারে এই যে। কি সাইজ, এ কি সাইজ কই, এ কি সাইজ দেশাল কই। এক দুই তিন, তিনটা কই, একটা খোলসা, একটা টাকি। দর্শক দেখেন, যথেষ্ট মাছ হয়ে গেছে, যথেষ্ট। আমার চুলকাবে বেশিক্ষণ থাকলে ভাই, আমি আর খাওয়াবো না। যাইতে যাইতে যদি দুই একটা পাই, সেইটা আমি এই খাওয়া মারবো। দেখে যাও, দেখবা না? না, না, দেখলে আফসোস করবা। কই আর টাকি তিনটে। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।